বাদা শিরকে আযম মিন তারকি সালাত, শিরকের পরে সালাত ত্যাগ করার মতো বড় গুনাহ আর কোনো কিছু নেই। যে ব্যক্তি সালাত ত্যাগ করেছে তার ওয়াক্ত শেষ, ওয়াক্ত বসে আছে, ওয়াক্ত শেষ হওয়া পর্যন্ত বসে রয়েছে, এর চেয়ে বড় গুনাহ আর কিছু হইতে পারে না। অনুরূপভাবে ওই ব্যক্তির গুনাহ বড় যে ব্যক্তি বিনা কারণে কাউকে হত্যা করে। ইমাম জাহাবী রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি সালাতকে তার ওয়াক্তের বাইরে নিয়ে পড়ে সে ব্যক্তি কবিরা গুনাহকারী, কিন্তু যে ব্যক্তি এটা অনবরত করে যাচ্ছে, শুধু কবিরা গুনাহ বললে হবে না, তার ঈমান নাই সেটাই বলে যেতে বলতে হবে, অর্থাৎ এই ব্যক্তি ঈমানের বাইরে চলে যাবে। আর আপনারা জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সালাত ত্যাগ করবে তার তার ব্যাপারে তিনি সহিহ হাদিসে বলেছেন, একটু একটু পূর্বে বলেছিলাম আপনাদেরকে যে যদি সালাত কেউ পড়ে সে তার নূর হবে, তার জন্য নূর হবে সেটা, এবং তার জন্য সেটা সুপারিশের কাজ হবে। কিন্তু যে ব্যক্তি সালাত মহাফাজা করবে না, সালাত পড়বে না, তার হাসর হবে হামান, ফেরাউন, কারুন এবং উবাই ইবনে খালাফের সাথে। কারণ এদের সাথে হাসর কেন? আল মারউ মা'a মান আহাব্বা, একজন মানুষ যাকে ভালোবাসে তার সাথে তার হাসর হয়। সে যদি ঈমান গ্রহণ করেনি, ঈমানের বাইরে চলেছে, সে ব্যক্তি আর ঈমানদার থাকতে পারে না। এখন বলতে পারেন যে ঈমানদার এই সমস্ত যারা সালাত ত্যাগকারী তাদের কিরকম, সব কি একরকম? সব একরকম না, আমি সেটা বলতে চাচ্ছি। প্রথমত এক প্রকার আছে যারা সালাত ত্যাগ করছে সালাত ফরজ নয় বলে, সালাত ফরজ নয় মনে করেছে। আরেক গোষ্ঠী আছে যারা মনে করছে সালাত ত্যাগ করাটা জায়েজ। আরেক গোষ্ঠী আছে যারা সালাত করতে ইচ্ছাকৃত গুরুত্বহীনতা মনে করে। এই তিন গোষ্ঠী বিল ইজমা কাফের। এই তিন গোষ্ঠী মুসলিমদের ঐক্যমতে কাফের, ইমামদের ঐক্যমতে কাফের। আপনার সন্তানদেরকে বা যারা সালাত আদায় করেন তাদের এই অবস্থার মধ্যে তিন নম্বরটা প্রচুর পাওয়া যায়। অনেকেই মুখে অস্বীকার করে না, অনেকেই সাইদে হালাল মনে করে না, কিন্তু অনেকেই গুরুত্বহীন মনে করে যে সালাতের গুরুত্ব নাই। অনেকে মনে করে এটা পড়ে আর কি হবে, এটার কোনো চিন্তা নাই, এরা মুসলিম নয়, এরা ইমানদার নয়, বিল ইজমা ইজমা মাসালা। প্রশ্ন হচ্ছে দ্বিতীয় আরেক প্রকার আছে, কেউ হয়তো অলসতা বশত পড়তে পারছে না, তার অন্তরের ভিতরে ইমান ঠিক আছে, সালাত পড়বে, কিন্তু অলসতা করেনি, অলসতা করে পড়েনি, অলসতা করে পড়ছে না, ও পড়তে যাচ্ছে না। আরেক গোষ্ঠী আছে তার কোনো ওজন নাই, তারপরেও বসে আছে, মনে করছে পড়বে, যাচ্ছে যাচ্ছে দেরি করতেছে, এরকম শেষ পর্যন্ত সালাতের ওয়াক্ত শেষ হয়ে গেছে। এরকম ব্যক্তিদের ব্যাপারে আলেমদের মধ্যে মতভেদ আছে। মতভেদ থাকলেও বিশ্বস্ত মত হচ্ছে, বিশুদ্ধ মত হচ্ছে যে তাদেরকে ছেড়ে দেয়া হবে না। প্রথম কথা হচ্ছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন তাদেরকে কয়েদ করা হবে, কয়েদ যতক্ষণ না সালাত আদায় করে ততক্ষণ পর্যন্ত বন্দী করে রাখা হবে। তিনি বলেন নাই যে মাফ করে দিয়েছে তা নয়, তার কথা হচ্ছে ইউহবাস, ইউআজ্জার, তাহজির করা হবে, ধমকি দেওয়া হবে, সালাত পড়তে বাধ্য করা হবে, এইটা তিনি বলেছেন। কিন্তু তিনি বলেন নাই যে তারে ইমানদার বলেন নাই তিনিও, অর্থাৎ তাকে সালাত আদায় বাধ্য করা হবে। এর বাকি অন্যান্য তিন ইমাম বলেছেন তাকে হত্যা করা হবে, কারণ তারা তাকে হত্যা করা হবে। এখন বলতে পারেন যে তাহলে একজন মানুষকে দেখেই কি হত্যা করা হবে? না, সে হত্যার উপযুক্ত হয়ে গেছে। যতক্ষণ এরপর যদি সালাত আদায় শুরু করে দেয় আলহামদুলিল্লাহ, ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ফাখাল্লু সাবিলাহুম, ছেড়ে দাও তাকে। কিন্তু এভাবে চলতে সে অলসতা করতেই যাচ্ছে, করেই যাচ্ছে বছরের বছর ধরে, তো আপনি বলবেন যে তার ঈমান ঠিক আছে, এটা কোনো ব্যক্তি বলে নাই। ইমাম ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহ আলাইহি বলেন যে একজন মানুষকে যখন সালাত ছেড়ে দিছে, তাকে জেলে পুরাইছে, তাকে বলা হচ্ছে সালাত সালাত পড়ে না, এরপর আপনি বলবেন যে তার সালাতের প্রতি বিশ্বাস আছে, কিভাবে বলেন আপনি? এই জন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহ যেটা বলেছেন, তিনি তার ওজর পেশ করেছেন যে তিনি চেয়েছেন যে একজন মানুষকে সালাতের মুখী করতে, তিনি বলেন নাই যে সালাত না পড়লেও চলবে। অনেকে সুযোগ নিয়ে সুযোগের অসৎ ব্যবহার করে মনে করছেন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বুঝি বলেছেন যে সালাত না পড়লে ঈমান থাকে না, এটা তিনি বলেন নাই। তিনি বলেছেন যে তার শাস্তি কি হবে সেটা তিনি বলেছেন যে শাস্তি হচ্ছে তাকে কয়েদ করে রাখা হবে যতক্ষণ না সালাত আদায় করছে। এই জন্য এই সালাতের বিষয়টি এতই গুরুত্বপূর্ণ, ছেড়ে দেওয়ার জায়গা নয়, এটাই হচ্ছে মূল কথা। সুতরাং ইমাম অন্যান্য তিন ইমাম বলেছেন, মালিক, শাফি, আহমদ, তারা বলেছেন যে তার জন্য হত্যা কিন্তু নির্ধারিত হয়ে গেছে। যদি আবার সে সালাত আদায় শুরু করে দেয়, তওবা ইস্তেগফার করে আল্লাহ তাকে ক্ষমা করবেন। কিন্তু সালাত যদি না পড়ে কি হবে? সালাত না পড়লে ইমাম ইমাম মালিক এবং শাফি বলেন যে সালাত না পড়লে তাকে তাজিরান হত্যা করা হবে, তাজিরান হত্যা করা হবে, কারণ সে সমাজের মধ্যে সমস্যা তৈরি করছে। তার দেখা দেখি হাজারো যুবক আর সালাত আদায় করবে না, হাজারো মানুষ সালাত থেকে দূরে থাকবে, অথচ এটা ইমানের মূল জিনিস। আর ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন যে তাকে হদ্দান হত্যা করা হবে, কারণ সে মুরতাদ হয়ে গেছে। এটাই হচ্ছে শক্তিশালী মত। কারণ ইতিপূর্বে আমরা যে হাদিস দুটি এবং অনেকগুলো দলিল আসার পড়েছি, তাতে আমরা দেখেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাণী হচ্ছে সালাত ত্যাগকারী এবং সালাত ত্যাগকারীর মধ্যে আর কাফের মধ্যে কোনো বড় ধরনের পার্থক্য নেই, তিনি সেটা বলে দিয়েছেন। সুতরাং যেই ব্যক্তি সালাত ত্যাগ করবে ইচ্ছাকৃত, এবং যেই ব্যক্তি সালাত ত্যাগ করবে অলসতা বশত, বলার পরেও তারপরেও পড়বে না, কয়েদ করার পরেও পড়বে না, এবং তাকে নসিহত করার পরেও সে অগ্রণী হবে না, বোঝা গেল তার অন্তরে ঈমান নেই। এখন তাকে হত্যা ছাড়া কোনো পথ নেই। তবে ব্যক্তি হত্যা করবে না, রাষ্ট্রীয় দায়িত্ব হচ্ছে এই জিনিসটা মানুষের হাতের জিনিস নয়, কারণ হদ বা শাস্তি কখনো ব্যক্তি দিতে পারে না, এটা রাষ্ট্রীয় শুধুমাত্র দিবে।